আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য আনছি।
করবো এখন রে।
আমরা কেক কিনতে।
গো
গাইস, আপনারা তো জানেন আমাদের 6000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আনাসে Tanvir ভাইরে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক আনছে, মিনি কেক। ওরা
গাইস, এই মিনি কেকটা আমরা Tanvir ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছি। Tanvir ভাই ওই জায়গায় বসে আছে, সো দেখেন কিভাবে আমরা সারপ্রাইজটা দিই।
চলেন, ওদিকে বসে আছে Tanvir ভাইরা, আমরা Tanvir ভাইদের পায়া গেছি, ওদিকে তাকান।
ভাই, তোমার কালকে রাতে 6000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, দেখছো? ভাই, তুমি একটু চেক করে দেখো।
দিদার ভাই, তোমার তো মোবাইল আছে না? দেওয়া দিয়ে 6000 হইছে নি? হ্যাঁ ভাই, আসলে 6000 হইলো কেমনে? কেমনে হইছে ভাই 6000?
এটা ভালো ভালো এমনি এলো।
ভাই, তোমার জন্য আমি একটা গিফট আনছি,
তো গাইস 6000 সাবস্ক্রাইব হয়ে গেছে। কি নিয়ে আইছো? মিষ্টি
তুমি খুইলা দেখো।
দেখো, খুললাই দেখো,
খুললা কি দেখমু?
ভাই, তুমি দেখো,
দেখো কি আনছে আনাসে।
আচ্ছা দাঁড়া দেখতাছি। আসলে এটারই তো অনেক মিষ্টি আছে, কিন্তু ভাই মিষ্টিকে আমরা চামচ দিয়ে কাটবো নি?
রাস্তায় বয়ে আছে গাইস, দেখেন
চামচকে?
ওই ছুরি।
ও ভাই কেক নিয়ে আইছে দেখো। গাইস দেখেন আনাসে এটা কি কেক নিয়ে আইছে। আনাস তার কেক কিনতে কইছে কি?
6K 6K
তারপরে এত ছোট কেক
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিনছি।
কে রাব্বি তুই টাকা দিছ?
না, আনাসে একাই দিছে, আমি ওর লগে খালি ছিলাম কেনার সময়।
তারা অনেক গরিব আমি জানি, তারপর কেমনে জানি এত পিছিয়ে একটা কেক কিনা নিয়ে আইছে। তো ওদেরকে জিগাই কিভাবে আনছে, তারা টাকা পাইছে কই?
ভাই, আমি গরিব না।
কয় কি হয় নাকি গরিব না? রাব্বি টাকা পাইছে কই? রাব্বি অর্ধেক টাকা দিছে। কয় টাকা দিয়ে আনছ? আচ্ছা থাক, ওটা বলা লাগবো না। তো আমরা কেকটা কাটি। তো গাইস আমরা এখন কেকটা কাটমু। দেখেন আমাদের টিম মেম্বার, ছোট একটা টিম মেম্বার হয় নিয়ে আইছে। আমরা খেলতে আইছিলাম এই জায়গার মধ্যে ক্রিকেট, কিন্তু আর কেক নিয়ে আইছি জায়গায়, আমি নিজেও জানি না। এই যে দেন 6K লেগছে, কত দূর থেকে জানি কেক নিয়ে আইছে, এটা আমরা জানি না কত দূর থেকে কেক আনছো।
আনছি মনে করো এই আবাসিক থেকে আনছে, অনেক দূর।
বরিশাল বরিশাল।
আবাসিক থেকে নিয়ে আইছে। আর এখন আমরা বর্তমানে আছি আলুদ্দি গেলাম। তো দেখেন 6K লেগছে একবার পুরো গইলা গেছে। তো আমরা এখন কেকটা কাটি, কেকটা কাটবো, তারপর দিদার বাইরে খাওয়াবো। দিদার ভাই দেখেন ওইখানে বসে আছে। Thanks for 6K
For 6K subscriber.
guys, আর একটু বেশি বেশি সাবস্ক্রাইব করেন।
এ ভাই
মিনি কেক এই প্রথম, কেকও বাড়াই না কিরম করে। আচ্ছা কেকটা না তুই
হাতটা ভাই কে ভাই,
এই যে গাইস দেন 6K সাবস্ক্রাইবারের স্পেশাল কি Ultra pro max.
কেক।
তো আনাসের আগে ফার্স্টে খাওয়া, আগে রাব্বিরে খাওয়াই না, রাব্বি সবাই কই আমরা একটু সাবস্ক্রাইব করতে।
সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
তো গাইস আনাসের খাওয়ামু এখন, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, জলদি 7K subscribe complete করে দেন, স্পেশাল ভিডিও নিয়ে আসবো।
আবার চকলেট
তো আনাসে খাক
ওই যে তানভীর ভাইরে মাখাইবো।
থাক রে, মাখাইতে পারি না। Mini ultra pro max cake নিয়ে আইছে, এখন দেখি খাইয়া কিরকম এটা।
আহো ভাই,
হ্যাঁ যাই দিদার ভাই খাওয়াই।
রিভিউ দাও।
এই যে দিদা
দিদার ভাই আগে আগে পালাইছে গাইছে, এই যে দেখেন কেক খাইবো না তো আমি খাইলাই।
সেই মজা।
হ্যাঁ কেকটা আসলে সেই মজা, মিনি আলট্রা প্রো ম্যাক্স, আর চোখে ক্রিম গেছে। গাইস এই যে দেখেন আশেপাশে ভিউটা দেখেন কত সুন্দর। তো আমরা এখন বর্তমানে এখানে আইছি ক্রিকেট খেলার জন্য।
ক্রিকেট, ওই যে ওদিকের পোলাপাইন ক্রিকেট খেলে, ওই যে একদম।
তো গাইস এখন বর্তমানে আমাদের কেক কাটা শেষ, এই যে দেখেন কেক কাটা শেষ হয়ে গেছে। তো আমরা এখন ক্রিকেট খেলবো। তো আমরা দেখি ক্রিকেট খেলার কিছু অল্প কিছু ক্লিপ আপনাদেরকে দিয়া দিব। তারপর আমরা আমাদের একটা ক্রিকেট খেলার ভিডিও আছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে যে ওই ভিডিওটা দেখতে পারেন কিরকম হয়েছে। আমার 6000 সাবস্ক্রাইব সেটা আমি জানিও না, তো আমার কাছে তেমন কিছু নাই আর দেওয়ার মতো। একটা চকলেট ছিল আমার পকেটে, সবসময় চকলেট খায়, তো আমি আর এখন চকলেটটা গিফট করলাম।
ভাই আঙ্গুরে দিবা না কিছু গিফট?
গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তানভীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
ভাই আঙ্গুরে দিলা না গিফট? আরে যে দিলা।
গাইস হয় গিফট আমার কাছে একটা চকলেট, তবে সবার পরে দিমু গাইস, সবার ভিডিওর পরে দিয়ে আমি দিয়া দিমু, আপনারা আবার ভাইবেন না যে ওরে দিমু না, ওরে আমি পরে দোকান থেকে কিনা খাওয়ামু।
ভাই আমায় দিলা না?
গাইস আপনারা 7K অনেক চালু করে কমপ্লিট করে দেন, তাহলে আমাদের পাশে থাকুন, আরো ভালো ভালো ভিডিও আসবে।
এই যে দেখেন খেলা শুরু হয়ে গেছে, এই যে ব্যাটসম্যান আমগর লাড্ডু ব্যাটসম্যান, আর এই যে দেখেন নাম বাটাবাটি দিতেছে।
হ্যাঁ না না, হ্যাঁ 5 2 2 1 5। এটা তানভীর ভাই, এটা মিশাইন না। হ্যাঁ দিদার ভাই তুমি
আমি এক।
না এর কথা দাও।
ভাই আনাস আউট করছে। গাইস দেখেন আমাদের সাবস্ক্রাইবার এরা, কি বলবো আর বলবো কি জানি।
ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সব কিছু করে দিবেন।
এই যে রাব্বি মরে কেমনে। এই
যাও ভাই।
আজকে আমরা আইছিলাম ক্রিকেট খেলতে। আমরা ক্রিকেট খেলাটা কিরকম হয়েছে আপনার কমেন্টে জানাইতে ভুলবেন না। আর আনাসে আমাদেরকে কিভাবে স্পেশাল গিফট দিয়েছে আপনারা তো দেখছেন। আর আমিও কিন্তু আনাসের কি আনাসের শরম পাইছে গাইস। এখন দেখেন রাব্বির মুখটা কিরকম হয়ে গেছে, রাব্বির ফোনটা নষ্ট, গেম খেলতে পারে না। আর গেমিং চ্যানেলে অল্প একটু সাপোর্ট দেন আপনারা। তো আজকের মতো গাইস ভিডিওটা এটুকু, আপনারা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন।